মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে 8টা ডিম দেখতে পাচ্ছি, 4 এবং 4 এবং 8টা ডিমই মনে হচ্ছে ফার্টিলিটি হয়েছে। মাশাল্লাহ, একটা নতুন অতিথি জাস্ট আজকেই ফুটছে। আর এখানে হচ্ছে মোট 7টা ডিম ছিল, একটা ডিম আমার চোখে নষ্ট লাগতেছে, আমরা এটাকে তুলে নিব। আর বাকি 6টা ডিমেই আলহামদুলিল্লাহ ফুটবে, একটা অলরেডি ফুটছে। এই যে সে নষ্ট ডিমটা আমরা হাতে নিয়ে নিলাম, ভেঙে দেখাবো আসলে আছে কি না। তো আমার এই যে দেখেন পাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন ডিমের ভিতরে কোনো রকমের বাচ্চা নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর মুহূর্ত আসলে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। দেখেন কত সুন্দর করে বাচ্চাগুলোকে কোলে নিয়ে আসে। আর এই যে দেখেন খারাপ আবহাওয়ার প্রভাব এখানেও পড়ছে, কত সুন্দর কালারের একটা বাচ্চা মারা গেছে। এই একদিনের যে বাচ্চাটা ফুটছে এটার সাথে আমরা হচ্ছে ওই 2 দিনের বাচ্চাটা ফেলাই দিলাম, এই যে এর সাথে দিয়ে দিলাম। এখন আমরা পরে এসে চেক করে দেখব যে ওদের বাবা মা আসলে একে রিসিভ করছে কিনা। আপনাদের জন্য সুখবর, যারা বাজিগর পাখি নিতে চান, অনেক কালারফুল এবং সুন্দর এই বাচ্চাগুলো আমরা ওখান থেকে সংগ্রহ করছি। যদি বাচ্চাগুলো নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর অনেক দিন হয় আমাদের পছন্দের জায়গা এবং আপনাদের পছন্দের জায়গা আমাদের রঙিন কলোনির আপডেট দেওয়া হয় না, অর্থাৎ আপনাদের পছন্দের পাখি বাজিগর পাখির আপডেট দেওয়া হয় না। তো অবশেষে আজকে আমরা বাজিগর পাখিগুলো দেখব প্রতিটা হাড়ি টু হাড়ি, যে কোন হাঁড়িতে কয়টা বাচ্চা ফুটছে এবং কোন হাঁড়িতে কয়টা ডিম নিয়ে বসে আছে আমাদের প্রিয় পাখি বাজিগর পাখি। তো আমাদের এটা হচ্ছে রঙিন কলোনি, আর রঙিন কলোনি আমরা কিন্তু দুই ভাগে বিভক্ত করছি। এটা হচ্ছে 2 নম্বর কলোনি, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় কলোনি। তো দ্বিতীয় কলোনিতে একটা আমাদের অনেক সুন্দর পাখি আছে, সেই সুন্দর পাখিটা হচ্ছে এইটা। আর সুন্দর পাখিটা ডিম দিছে কিনা সেটা একটু দেখছি। মাশাল্লাহ, আসলেই সুন্দর পাখিটা একটা ডিম নিয়ে বসে আছে। এখন আমরা প্রতিটা হাঁড়িতে দেখতে যাব আসলে পাখিগুলো আসলে কতটুকু ডিম পারছে। মাশাল্লাহ, এখানেও একটা সুন্দর কালারের সুন্দর পাখি, যেটাকে আমি সুন্দরী পাখি বলে ডাকি, ডিম নিয়ে বসে আছে। এই পাখিগুলো আসলে এতটা সুন্দর হয় দেখতে যে দেখেন আপনারা যখনই ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা ওদের শরীরে পড়ে, দাস চিক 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 করে জ্বলতে থাকে। মাশাল্লাহ, 4টা ডিম নিয়ে বসেছিল আমাদের সুন্দর কালারের পাখিটা। তারপর দেখবো আমরা এটার কি অবস্থা। মাশাল্লাহ, 3 3 6, 6টি ডিম দিছে এবং 6টা ডিমই জমছে। অনেক সুন্দর লাগছে জিনিসগুলো দেখে। প্রতিটা হাঁড়িতে যখন একটা পাখাল তার পাখি দেখে যে ডিম নিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে 8টা ডিম দেখতে পাচ্ছি, 4 এবং 4 এবং 8টা ডিমই মনে হচ্ছে ফার্টিলিটি হয়েছে।
দেখতে অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। আমার বিশ্বাস যারা বাজিগর লাভার বা বাজিগর পাখির কলোনি লাভার তাদেরও দেখতে খুব ভালো লাগতেছে। তারা সবসময় চায় যে আমাদের বাজিগর কলোনি থেকে সফলতা পায়, সফলতা যেন আসে। আর এটা হচ্ছে সেই সুন্দরী কালারের, সুন্দর কালারের সুন্দরী পাখি আমার, যেটা ডিম নিয়ে বসে আছে। একে ডিস্টার্ব করতে যাচ্ছি না। মাশাল্লাহ, এখানে আমরা 4টি বাচ্চা দেখতে পাচ্ছি, তার মধ্যে একটা অ্যালবিনো পাখি দেখতে পাচ্ছি, যেটা চাহিদা সারা বছর সবার উপরে থাকে বাজিগর পাখির মিউটেশনের মধ্যে। সেটা হচ্ছে লাল চোখ পুরা শরীর সাদা, লাল চোখ পুরা শরীর হলুদ। আসলে ভাইয়া দেখেন, 4টা পাখির মধ্যে মাত্র একটা পাখির বাচ্চার কোয়ালিটি এরকম আসছে, বাকিগুলো কিন্তু সব অন্য কালারের। মাশাল্লাহ, এখানেও আমরা 6টা ডিম দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা ডিম নষ্ট। আমার চোখে যেটা নষ্ট লাগছে আপনাদের চোখেও কি তাই লাগছে? এই যে সেই ডিমটা নষ্ট ডিম, এই ডিমটা আমরা হাতে করে ধরে নিলাম। লাস্ট আমরা একটা বাজে কবিতরের ভিডিওতে দিতে যেয়ে একটা খুবই বাজে একটা জিনিস হয়েছে, সবাই অনেকে অনেক কথা বলছে। মাশাআল্লাহ, এখানেও 4টা বাচ্চা দেখতে পাচ্ছি যে আসলে ওই ডিমটাতে বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা ভিতরেই মারা গেছে। আসলে ওখান থেকে বাচ্চা ফোটার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ আমি যতটুকু আমার সেন্স কাজ করে বা যে পাখি পালে যেটাতে বাচ্চা জমে যায়, অর্থাৎ ডিম জমে যায়, ওই ডিমটা আপনি যদি নড়াচড়া করেন কোনোভাবেই নড়াচড়া করবে না। কিন্তু আমি সেদিন যে ডিমটা ভাঙছি ওই ডিমটা পুরো নড়াচড়া করতেছিল, মানে ভিতরেই আসলে পানি জমে গেছে, এক কথায় বাচ্চা ছিল কিন্তু পানি জমে গেছে। যাই হোক, বাই the way, এখন আমরা ওই জন্য ডিম নিয়ে আগে লাইট মারবো, চেক করব, তারপরে ভাঙবো। মাশাআল্লাহ, এখানেও একটা দুইটা আমরা অ্যালবিনো লটিনো বাজিগর পাচ্ছি। এবং এখন কিন্তু অলমোস্ট দেখেন ঘরের তাপমাত্রা ঠান্ডা কিন্তু পড়তে শুরু করছে। এখন ঘরের তাপমাত্রা 25, দিনের বেলা 25, তো রাতের বেলা কিন্তু 18, 19, 20-এও নেমে আসতেছে। সো বি কেয়ারফুল যারা বাজিগর পাখি পালন করছেন বা অন্য অন্য পাখিগুলো পালন করছেন, শীতের জন্য পুরোই প্রস্তুত হন। আর আমার মন বলছে এবার মনে হয় অনেক বেশি শীত পড়বে, অন্য কোথায় কি জানি না, কিন্তু আমার রংপুরে এবার অনেক শীত পড়বে। সো রংপুরে যারা পাখাল আছেন, রংপুরে যারা পাখি পালন করেন, আমার ভিডিও দেখেন, তো তাদেরকে বলতেছি ভাইয়া প্রস্তুত নেন শীতের জন্য, এবার কিন্তু অনেক ভয়ঙ্কর শীত আসতে যাচ্ছে। এখন অনেকে বলবেন ভাইয়া আপনি কি আবহাওয়াবিদ হয়ে গেছেন? না ভাই, এবার আসলেই শীত অনেক বেশি হবে। মাশাআল্লাহ, এখানে 3টা ডিম দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এখন বাজিগর কলোনি নাম্বার 1-এ আসছি, মানে আমাদের রঙিন কলোনি 1-এ আসছি। তো এখানে একটা দেখছি মাশাআল্লাহ একটা নতুন অতিথি জাস্ট আজকেই ফুটছে। আর এখানে হচ্ছে মোট 7টা ডিম ছিল, একটা ডিম আমার চোখে নষ্ট লাগতেছে, আমরা এটাকে তুলে নিব। আর বাকি 6টা ডিমেই আলহামদুলিল্লাহ ফুটবে, একটা অলরেডি ফুটছে। এই যে সে নষ্ট ডিমটা আমরা হাতে নিয়ে নিলাম, তো নেওয়ার পড়লাম। আর বাকি এগুলো আছে যেগুলো, এগুলো আমার মনে হচ্ছে যে ফুটবে, এবং ডিমের কালার দেখলেই কিন্তু বোঝা যায়।
মাশাল্লাহ, এখানে 1 2 3 4, চারটা ডিম দেখতে পাচ্ছি এবং আমরা এই ডিমটা ভেঙে দেখাবো আসলে আছে কি না। তো আমার এই যে দেখেন পাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন ডিমের ভিতরে কোনো রকমের বাচ্চা নাই। সো এই জন্য আমরা আসলে ডিম দেখলেই বুঝতে পারি যে কোনটা ডিম জমবে আর কোনটা ডিম জমবে না। মাশাল্লাহ, এখানে 4টা ডিম, 4টা ডিমই জমছে। আমাদের আসলে লাইট মারার কোনো প্রয়োজন হয়ে ওঠে না, আলহামদুলিল্লাহ দেখলেই বুঝতে পারি। এখানে দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, যদিও দুইটা বাচ্চার সাইজ অনেক বড় হয়ে গেছে আর ছোটোটা অনেক ছোট। জানি না ওদের বাবা মা কীভাবে ওদেরকে বড় করবে। মাশাল্লাহ, দুইটা ডিম। সবসময় আমি একটা কথা বলি, সব এক সাইজের বাচ্চা হলে বাবা মার খাওয়াতেও সুবিধা এবং বাচ্চাগুলো একসাথে বড় হয়ে একসাথে বের হয়, তাতে করে ওদের বাবা মার রেস্ট হয়। মাশাল্লাহ, এখানেও 6টা ডিম দেখতে পাচ্ছি এবং 6টা ডিমই আমার বিশ্বাস যে জমছে। আসলে জমছে বলছি বারবার একটা কথায়, নষ্ট ডিম তো আসলে যতই তাপ দেখ ওখান থেকে কিন্তু রেজাল্ট হবে না। তাই আমরা আপনাদের যখন দেখাই তখন আমরা চেষ্টা করি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর মুহূর্ত আসলে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। দেখেন কত সুন্দর করে বাচ্চাগুলোকে কোলে নিয়ে আসে, আর আকাশি কালার প্লাস কালো চিকচিক করতেছে শরীরটা, দেখতে অন্যরকম একটা সুন্দর লাগছে। বলেন আপনারাও বলেন কতটা না সুন্দর লাগছে। মাশাল্লাহ, এখানে 7টা ডিম দেখতে পাচ্ছি, 7টা ডিম দেখতে পাচ্ছি এবং 7টাই জমে গেছে। মাশাল্লাহ, এখানে আমরা 3টা ডিম দেখতে পাচ্ছি, 3টাই জমে গেছে, এটা ফাঁকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আমরা মোট 7টা ডিম দেখতে পাচ্ছি, কিন্তু আমার চোখে মনে হচ্ছে এখানে 2টা ডিম নষ্ট। আমি যদি ভুল না করে থাকি এখানে 2টা ডিম নষ্ট। এই যে দেখেন আমরা হাতে করে নিছি যে নষ্ট ডিম, কিন্তু এই যে আরও একটা নষ্ট ডিম আছে, এই কিনারের ডিমটা হচ্ছে কিন্তু নষ্ট ডিম। মাশাল্লাহ, এখানে একটা পাখি ডিম নিয়ে বসে আছে, দেখতে অন্যরকম সুন্দর লাগছে। দেখেন যতটা না খুশি হচ্ছে ডিমগুলো দেখে ততটা না টেনশন বাড়তেছে, কারণ হচ্ছে এখানেও দুইটা ডিম নষ্ট। কারণ এখন আবহাওয়াটা খুবই খারাপ আবহাওয়া, পাগলা আবহাওয়া বলি আমি এটাকে। সারাদিন গরম যায়, রাতের বেলা ঠান্ডা পড়তে শুরু করে। এটা কিন্তু মানুষ পশু পাখি সবার জন্য এই আবহাওয়াটা খুবই খারাপ আবহাওয়া। সো আপনারা এই সময় আপনাদের পাখিগুলোকে খুব যত্ন সহকারে পালবেন। এই যে দেখেন খারাপ আবহাওয়ার প্রভাব এখানেও পড়ছে, কত সুন্দর কালারের একটা বাচ্চা মারা গেছে, দেখে কতটা না খারাপ লাগছে। দেখেন সফলতার সাথে ব্যর্থতা মিলেই তো সফলতা, ব্যর্থতা দুইটা মিলেই তো মানুষের জীবন। এই যে দেখেন কত সুন্দর কালারের একটা বাচ্চা ছিল, খুবই খারাপ লাগতেছে দেখেন। কিচ্ছু করার নাই, এটা হতেই পারে।
তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও আমরা 1 2, এখানেও আমরা দুইটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, অবস্থা খুব খারাপ। এই পাশের বাচ্চাটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে আর কি, এটাও খুবই খারাপ। তো আমরা এখান থেকে কি করব, এই বাচ্চাগুলোকে আর এখানে রাখবো না, কারণ আমার মনে হয় না বাচ্চাগুলো সেফ এখানে। এই বাচ্চাগুলোকে আমরা এখান থেকে আউট করে দিব অন্য হাঁড়িতে, এবং যেটা মারা গেছে সেটা তো গেছেই, ওটাকেও আমরা ফেলাই দিব। এই যে দেখেন বাচ্চাগুলোকে দেখেন, আর এই যে এই দুইটার এই অবস্থা, আর এটা একটা মোটামুটি আছে। কিন্তু এখন আমরা যে এখানে তিনটা বাচ্চা দিব, তিনটা বাচ্চা কিন্তু সেম একটা হাঁড়িতে দিলেই হবে না, যেগুলো হাঁড়িতে বয়স আন্দাজ করে করে আমরা দিব। আমরা কিছুক্ষণ আগে একটা হাঁড়ি দেখলাম যেটাতে একদিনের বাচ্চা ছিল, একদিনের বাচ্চা। সেই একদিনের বাচ্চা হাঁড়িটাতে আমরা একদিন বা দুই দিন হয়েছে এরকম বাচ্চাটার বয়স, ওই বাচ্চাটাই আমরা দিব। এই যে দেখেন এই একদিনের যে বাচ্চাটা ফুটছে এইটার সাথে আমরা হচ্ছে ওই দুই দিনের বাচ্চাটা ফেলাই দিলাম, এই যে এর সাথে দিয়ে দিলাম। এখন আমরা পরে এসে চেক করে দেখব যে ওদের বাবা মা আসলে একে রিসিভ করছে কি না। একজনের বাচ্চা আরেকজন রিসিভ করে অনেক সময়, অনেক সময় করে না, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, নাহলে অভিশাপ লেগে যাবে কিন্তু। তো আমরা কিন্তু চেষ্টা করছি, এই যে দেখেন এই বয়সের সাথে এটার সাথে একে দিয়ে দিলাম, আর আরেকটা থাকলো আমাদের হাতে, ওইটা আমরা অন্য একটা হাঁড়িতে দিয়ে দিব, যেটা সাইজ অনুযায়ী। এই যে হাঁড়ির পাখিটার সাথে আমরা ওকে দিয়ে দিব। এই যে দেখেন এর সাইজ আর এর সাইজ কিন্তু একই রকম, এই যে এখন মিশে গেল। তো ওই জন্য আমরা আসলে এইভাবে চেষ্টা করি কোনো প্রাণী যেন মারা না যায়। আলহামদুলিল্লাহ আমরা বাঁচাতে পেরেছি। আর আপনাদের জন্য সুখবর, যারা বাজিগর পাখি নিতে চান, অনেক কালারফুল এবং সুন্দর এই বাচ্চাগুলো আমরা ওখান থেকে সংগ্রহ করছি। যদিও আমরা বাচ্চা সংগ্রহ করার ভিডিওটা আপনাদেরকে দিলাম না, কারণ আমরা দুইটা চারটা দুইটা চারটা করে কুড়ায় কুড়ায় সংগ্রহ করছি। তো ওই জন্য আমি হচ্ছে আপনাদেরকে সংগ্রহ করার ভিডিওটা দেখালাম না। যারা যারা বাজিগর পাখির বাচ্চা নিতে আগ্রহী এবং এত কালারফুল বাচ্চাগুলো নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব এবং সর্বনিম্ন 5 জোড়া নিতে হবে, তাহলে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। আর কেউ যদি এক জোড়া দুই জোড়া নেন তাহলে আমার বাসায় এসে নিয়ে যেতে হবে, যদি রংপুরের আশেপাশে কেউ হয়ে থাকেন। আর বাইরে ডেলিভারির ক্ষেত্রে 5 জোড়ার কম ডেলিভারি দেওয়া সম্ভব না। এবং বাচ্চাগুলো অনেক কোয়ালিটি সম্মত এবং কালারফুল, নিতে চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে বলবো যে আপনারা এই যে দেখেন, এই যে হচ্ছে ব্যর্থতা, এটা থাকতেই পারে। তো সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।